আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দিব অভিবাসীদের সর্বশেষ আপডেট তথ্য এই ভিডিওর মাধ্যমে। আজ সেপ্টেম্বর মাসের আঠারো তারিখ। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অন্যরাও এই ইনফরমেশন থেকে লাভবান হতে পারে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। আপনারা অলরেডি লক্ষ্য করেছেন লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক বাংলাদেশিকে দেশে ফিরিয়ে আনা হচ্ছে। কেন ফিরিয়ে আনা হচ্ছে? যার কারণ এই লোকগুলো ইতালিতে যাওয়ার জন্য এসেছিল কিন্তু নিঃস্ব হয়ে গেছে। বারবার লিবিয়ান বাহিনীর হাতে আটক হয়েছে, মুক্তিপণ দিয়েছে, মুক্তিপণ দিয়েও তারা আর যেতে পারেনি। আবার অনেকে ইতালিতে কাজ করার জন্য এসেছিল কিন্তু বর্তমান পরিস্থিতিতে তারা একেবারেই নিঃস্ব, অনেকে অসুস্থ রয়েছে। এই পরিস্থিতিতে আইওএম এর তত্ত্বাবধানে বাংলাদেশ দূতাবাসের সহযোগিতায় লিবিয়াতে অবস্থানরত বাংলাদেশিদের দেশে ফিরিয়ে নেওয়া হচ্ছে। গতকালও একশো পঞ্চাশ জন এর বেশি বাংলাদেশি দেশে ফিরে গেছে, যা আইওএম এর সহযোগিতায়। আপনাকে কোনো টাকা দিতে হবে না, আপনি শুধু ডকুমেন্টস এবং দূতাবাসের সহযোগিতা নিয়ে রেজিস্ট্রেশন করবেন। একটি নির্ধারিত সময়ের পর আপনাকে তারা দেশে পাঠিয়ে দেবে। যারা লিবিয়াতে অবস্থান করছেন, বিপদে রয়েছেন, তারা এই সুযোগটি গ্রহণ করতে পারেন। অতি সত্বর লিবিয়ার বাংলাদেশ দূতাবাস আইওএম এর সহযোগিতা নেবেন। আপনি এই ভিডিওটি দেখছেন, আপনি এই তথ্যগুলো লিবিয়াতে অবস্থানরত আপনার আপনজনের কাছে পৌঁছে দেবেন যারা এই সুযোগটি গ্রহণ করতে চায়। আইওএম এর আট তারিখ থেকে চোদ্দ তারিখে, যেটি সেপ্টেম্বর মাসের একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, এ সময় উঠে এসেছে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর থেকে কতজন অভিবাসীকে আটক করেছে যারা সাগর পাড়ি দিয়ে ইতালিতে যাওয়ার চেষ্টা করেছিল। আইওএম এর এই তথ্যে উঠে এসেছে এই সপ্তাহে দুশো নিরানব্বই জন অভিবাসীকে লিবিয়ান কোস্টগার্ড আটক করেছে, যার মধ্যে রয়েছে জোয়ারা, সাবরাতা, আজোয়া, ত্রিপলি এবং মিসরাতা থেকে ছেড়ে আসা নৌকা। এই প্রতিবেদনে জোয়ারা থেকে ছেড়ে আসা একটি নৌকার শরণার্থী, যেটি দশ তারিখে মৃতদেহ উদ্ধার করা হয়েছে, কতজন অভিবাসী ছিল তা নিশ্চিত করা হয়নি। সাবরাতা থেকে ছেড়ে আসা বারোই সেপ্টেম্বর মৃতদেহ উদ্ধার করা হয়েছে, কতজন অভিবাসী ছিল এটি নিশ্চিত করা হয়নি। আজোয়া থেকে ছেড়ে আসা বারোই সেপ্টেম্বর একটি নৌকার মৃতদেহ উদ্ধার করা হয়েছে, কত তারিখ কতজন অভিবাসী ছিল তা নিশ্চিত করা হয়নি। আজোয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা আটই সেপ্টেম্বর আটক হয়েছে, যেটি আটান্ন জন শরণার্থী নিয়ে। ত্রিপলি থেকে ছেড়ে আসা একটি নৌকা আটক হয়েছে আটই সেপ্টেম্বর, যেখানে দুঃখিত একশো চুরাশি জন অভিবাসী ছিল। মিসরাতা থেকে ছেড়ে আসা একটি নৌকা বারোই সেপ্টেম্বর আটক হয়েছে, যেখানে শরণার্থীর সংখ্যা জানানো হয়নি, বারো জন। বারো তারিখে এই নৌকাটি ছেড়ে এসেছিল। দর্শক, লিবিয়া এবং তিউনিশিয়া থেকে প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী বিপদে পড়ছে, মৃত্যু হচ্ছে, আটক হচ্ছে লিবিয়া বা তিউনিশিয়ান কোস্টগার্ডের হাতে। মূলত তাদেরকে সহযোগিতা করছে লিবিয়ার এবং বর্তমান তিউনিশিয়ার রাজনৈতিক পরিস্থিতি ব্যবহার করে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়ন তাদেরকে আর্থিকভাবে প্রণোদনা দিচ্ছে, যাতে করে এই উপকূল বা এই দেশগুলো ব্যবহার করে কোনো অভিবাসী না যেতে পারে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। প্রতিদিনই রেকর্ড অভিবাসী আটক হচ্ছে, যা আপনারা দেখেছেন। আইওএম এর প্রতিবেদন অনুযায়ী চলতি বছরও এগারোশো প্লাস অভিবাসীর মৃত্যু হয়েছে লিবিয়া থেকে ছেড়ে আসা। যদিও এখানে চারশো অষ্টআশি জন দেখানো হয়েছে মৃত, বাকিদের দেখানো হয়েছে নিখোঁজ হিসাবে। নিখোঁজ অভিবাসীদেরকে এর পরবর্তীতে আর কখনো খুঁজে পাওয়া যায় না। এদিকে প্রতিদিনই রেকর্ড সংখ্যক নৌকা বিপদগ্রস্ত অবস্থায় শরণার্থী এনজিও সংস্থাগুলো উদ্ধার করে। সেই এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধেও কঠোর অবস্থানে রয়েছে ইতালি কর্তৃপক্ষ। নতুন নতুন সিদ্ধান্তের বেড়াজালে এনজিও সংস্থাগুলো স্বাভাবিকভাবে ভূমধ্যসাগরে কাজ করতে পারছে না, আর যে কারণে নৌকাডুবি এবং মৃত্যুর সংখ্যা বেড়ে গেছে মনে করে আইওএম। এদিকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য প্রবেশ করার সময় নৌকাডুবিতে একান্ন জন শরণার্থীকে উদ্ধার করা এবং বাকিদের মৃত্যু, যা আন্তর্জাতিক ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনারা জানেন, বর্তমান সরকার ক্ষমতা গ্রহণ করার পর যুক্তরাজ্য থেকে অভিবাসীদেরকে রুয়ান্ডা পাঠানো বন্ধ করে দেয়। এই বন্ধ করার সিদ্ধান্তের পর আবারও ইংলিশ চ্যানেল ব্যবহার করে প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী যুক্তরাজ্যে প্রবেশ করছে। আর এই যুক্তরাজ্য প্রবেশ করতে গিয়ে প্রতিনিয়ত নৌকাডুবির ঘটনা এবং শরণার্থী মৃত্যু, যা নতুন এক রূপ ধারণ করেছে। এদিকে রেকর্ড সংখ্যক অভিবাসী আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনে প্রবেশ অব্যাহত রেখেছে। স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, চলতি বছরে একশো চৌত্রিশ পার্সেন্ট বেশি অভিবাসী প্রবেশ করেছে বিগত দিনগুলোতে, যা অতীতের সকল রেকর্ড ভেঙে দিয়েছে। এদিকে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে শরণার্থী বিপদ, শরণার্থীদের বিরুদ্ধে তুরস্ক কর্তৃপক্ষ এবং গ্রিস কর্তৃপক্ষের অমানবিক আচরণ, নৌকা ডুবিয়ে দেওয়া, নৌকা আটক করা সহ আরও নানান অভিযোগ রয়েছে, যা আপনারা অলরেডি অবগত রয়েছেন। আমরা প্রতিদিনই আপনাদেরকে সেই তথ্যগুলো দিচ্ছি। এই পরিস্থিতিতেও বর্তমান গ্রিস কর্তৃপক্ষ অভিবাসীদের অত্যাচার, নিপীড়ন এবং নির্যাতন বন্ধ করেনি, যা ধারাবাহিকভাবে বেড়ে চলেছে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সর্বশেষ এক বার্তায় লিবিয়ার স্মৃত থেকে ছেড়ে আসা চুয়ান্ন জন শরণার্থীর একটি নৌকা বিপদে পড়ার তথ্য প্রকাশ করেছে। বর্তমান ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে নৌকাটি। নৌকাটি উদ্ধার করার জন্য তারা এনজিও সংস্থা এবং আন্তর্জাতিক সাহায্য কামনা করেছে। অ্যালার্ম ফোন দ্বিতীয় বার্তায় এখনও এই শরণার্থীদেরকে উদ্ধার করার কোনো তথ্য নিশ্চিত করতে পারেনি।